অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেই জিভে জল এসে যাচ্ছে। কি সুন্দর করে দেখুন এভাবে পরিপাটি করে সাজিয়ে রেখেছে। রাস্তার ধারে যে এত সুন্দর করে এভাবে বার্গার তৈরি করে সেটা আমার জানা ছিল না। তে আমি মামার কাছে গেলাম, মামা এগুলো কয় টাকা করে? মামা বলল সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা। এটা কি দিয়ে তৈরি হচ্ছে? তখন মামা বলল যে এটা চিকেন বার্গার, এটা খেতে অনেক সুস্বাদু। তারপরে বললাম এর ভেতরে যে পাতা ব্যবহার করেছেন এগুলো কিসের পাতা? তখন মামা বলল যে এটা লেটুস পাতা। মামা বলতে এখানে যে দোকানদার, এই দোকানদারকে সবাই মামা বলে ডাকে। মামা অনেক সুন্দর করে এইভাবে বার্গার তৈরি করে থাকে। পাশে আরও অনেকগুলো দোকান বসেছে। দেখুন এখানে চানাচুর, ঝালমুড়ি এবং জিলাপি বিভিন্ন ধরনের দোকান বসেছে। এখানে একটি মেলার আয়োজন হয়েছে। দেখুন মেলাতে অনেক মানুষ এসেছে। আপনারা মেলাতে গেলে এ ধরনের খাবার খেতে পারবেন। ধন্যবাদ।